মাত্রই আমি ক্যামেরাটা বন্ধ করছি আর সার্জেন্টে গাড়ি আটকে দিছে, আর এখানেও গাড়ি ঘোড়া ধরে। তো এখন আর ক্যামেরাটা অফ রাখবো না, কারণ সার্জেন্টের সাথে সাক্ষাৎ করলেও কিছু কিছু সময় ক্যামেরা অন রাখা ভালো। পুলিশে কট দিছিল, মানে gpx demon আটকে ফেলাইছে, আর আমি সাইড দিয়ে বেরোয় আসছি কারণ আমার নাম্বার প্লেটটা ভাঁজ করা। ডেমন তার পেপারসগুলো দেখাইতে হয়েছে, বাট মাঝে মাঝে পুলিশের কাছে ধরা খাওয়া ভালো, কারণ আর এই যে সামনে ডেমন আবার টান দিছে, ভাই বেশি বাড়াবাড়ি করিস না, খাই দেবো কিন্তু এসএফ দিয়া পরে ইজ্জত পাবি না। So hey everyone, this is your host Shaim Ahmed Shuvo and welcome to my YouTube channel SK Vlogs. Right now ride করতেছি আমার সুজুকি জিক্সার SF and পিছনে আছে gpx demon। আর আমি অনেক জোরে রাইড করতেছি, এর কারণ কি আমার বাইকটা দম দিতেছে আর যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। মানে অনেক দিন যাবৎ শুধু এলাকার ওইখান দিয়ে বাইকটা চালাইছি, কিন্তু ফিউল নেওয়া হয় না, এদিকে আর আসিও নেই, ফিউল আর নেই। এই বাইকটা মাইলেজ ভালো দেয়, এই দিক দিয়ে অনেক ভালো লাগে যে আমি 50+ মাইলেজ পাই, এই জন্য প্যারা হয় না। বাট ওইভাবে রাখছিলাম। আর এখন একটু অনেক দূরে যাব, আর দুইটা বাইক নিয়ে বেরোইছি, শহরের ভিতর দিয়ে রাইড করতে করতে যাব, আর ফিউলটা নিতে হবে ইমার্জেন্সি। যাই হোক ফিউলটা নেই, দেন ভিডিওতে ব্যাক করতেছি। অ্যান্ড আরেকটা জিনিস শেয়ার করব ফিউলটা নেওয়ার পরে। মোটামুটি ফিউল নেওয়া শেষ, আবারও দুইটা গাড়ি টান দিছি, আর সামনে আছে টেপা খোলা। আর টেপা খোলা মোড়ের পরে আমাদের জন্য একজন আর কি ওয়েট করতেছে, অ্যান্ড সে হচ্ছে আমার ভাগ্নে হয় সম্পর্কে, আর ওই আসছে হলো কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে ফরিদপুর আসছে মোটামুটি আমাদের সাথে দেখা করার জন্য মূলত। আর তো এখন টেপাখোলা এসে দাঁড়াইছে, আমি ফিউল নিলাম, দেন ওই জায়গা থেকে ওরে এখন রিসিভ করব। আর রিসিভ করার পরে ডিরেক্টলি চলে যাব একবারে শিবরামপুরের রোডে। এই যে এই জায়গাটা না পুলিশ দাঁড়ায় ম্যাক্সিমাম টাইম, এই জন্য আমি একটু চুপ হয়ে গেছিলাম, দেখতেছিলাম পুলিশ আছে নাকি। যদিও আমার পেপারস ঠিক আছে, পেপারস নিয়ে কোনো প্যারা নাই। আর এই মোড়ে ওর থাকার কথা।
তো তারে রিসিভ করা হয়ে গেছে অ্যান্ড রাইট now এখন আছি ফরিদপুর পুলিশ লাইন স্কুলের সামনে। আর দুইটা বাইক এখান দিয়ে দমায়া যাইতেছি ভাই, পুরা র র ফিল হইতেছে, মাথা নষ্ট। সামনে GPX demon and GPX ডেমনের crazy back light, back লাইটটাই তো আকর্ষণ করে পিছন থেকে, পুরা নজর ঘুরাইয়া দেয়। আর সামনে ডেমনে আসিফ আছে, আসিফ আর ওর ছোট ভাই, মূলত ওর ছোট ভাইরে আর কি দিতে যাইতেছে ওর নানুর বাসায়। আর এখন ফরিদপুর সিটির মধ্যে দিয়ে আমরা দুইটা বাইক নিয়ে তাফালিং করতেছি, বাট তেমন একটা তাফালিং করা যাবে না, কারণ পুলিশে না হয় আমাদের কট দিয়ে দিবে। পেপার সব ওকে, তারপরও পুলিশ দেখলে ভয় লাগে, কারণ ভাই ওরা কট দিতে ওদের সময় লাগে না, কোনো রিজন লাগে না, যে কোনো সময় যে কোনোভাবেই কট দিয়ে দেয়। এই জিনিসটাই তো ভাবলেই ভয় লাগে, কারণ ভাই কট খাওয়ার মতো অ্যাবিলিটি নাই, আর কট খাওয়া মানে একটা প্যারা। যাই হোক প্যারা নিব না, আস্তে ধীরে যাব। বাট GPX demon ভাই মাথা নষ্ট, আচক আচক যেমনে টান দেয় পুরো ধরা কষ্ট হয়ে যায়। আচ্ছা আগে ফরিদপুর শহরটা পার করি, তারপরে আবার ভিডিওতে ব্যাক করতেছি, কারণ এই জ্যাম ঠেলা ভাল লাগতেছে না, আর এটা দেখে আপনারা বোর হবেন, আপনাদেরও ভাল লাগবে না। এখন তো দিছিলাম বসকায়ে। Welcome back everyone, and right now এখন আছি আঙ্গিনা ব্রিজের এইখানে ফরিদপুর ১ নং সড়কের সামনে আর কি। আর বিষয়টা হচ্ছে ক্যামেরা এখনই অন করলাম, এর কারণ কি, মাত্র আমাদের ভাঙ্গা রাস্তার মোড় থেকে পুলিশে কট দিছিল, মানে GPX demon আটকাই ফেলাইছে, আর আমি সাইড দিয়ে বেরোয় আসছি, কারণ আমার নাম্বার প্লেটটা ভাঁজ করা। আর মূলত ওইটা নিয়ে আমার কোনো প্যারা ছিল না, আমি দেখাইতে পারতাম, বাট আমার সাইডে অটো ছিল, আর অটোতে আমার সাইডই দেয় নাই। আমি যে সাইড নিয়ে পুলিশের কাছে যাব, অটো আমার যাইতে দেয় নাই, আটকে রেখে বলে ভাই ডাইন দিয়ে বেরোয় যাও। তো আমি কি করলাম, একটু সাইড নিয়ে ডাইন সাইড দিয়ে বেরিয়ে চলে আসলাম। আর ডেমন তার পেপারসগুলো দেখাইতে হয়েছে, বাট মাঝে মাঝে পুলিশের কাছে ধরা খাওয়া ভালো, কারণ এই পেপারসগুলো দেখাইলে বোঝা যায় যে আসলে কাগজগুলা কি ঠিক আছে, কি কাগজে কোনো সমস্যা আছে কি না, এই জিনিসগুলো আর কি আসলে যাচাই করা যায়। তো আমি মূলত তারপরে গেলাম না, আমি সাইড দিয়ে বেরোয় আসছি, আর ডেমন তার সব কাগজপাতি শো করছে অ্যান্ড তাকে ছেড়েও দিছে। আর ডেমনটা দেখার পরে পুলিশ সার্জেন্টে ওকে জিজ্ঞাসা করে যে গাড়িটা ভালোই আছে, গাড়ির দাম কেমন, আমার ভাইস্তে নিতে চাইছে। এই ভাই এই জিনিসটাই ভালো লাগে। কিছু কিছু বাইক দেখলে ভাই পুলিশের মামলা না দিয়ে বাইকের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে, আর এই জিনিসটা খুবই ভালো লাগে তখন। হয় সব সার্জেন্ট যে খারাপ ধরে মামলা দিবে এরকম কিছু না ভাই, দুই একটা নষ্ট হইলে তার সাথে সাথে তো আমরা সবাইকেই নষ্ট বলতে পারি না। Welcome back everyone. আর এখন আছি ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়ে। আর এখন আমি ওই ভুলটা করব না, তখন মাত্রই আমি ক্যামেরাটা বন্ধ করছি আর সার্জেন্টে গাড়ি আটকে দিছে, আর এখানেও গাড়ি ঘোড়া ধরে। তো এখন আর ক্যামেরাটা অফ রাখবো না, কারণ সার্জেন্টের সাথে সাক্ষাৎ করলেও কিছু কিছু সময় ক্যামেরা অন রাখা ভালো। আর যদিও সামনেও সার্জেন্ট এখনও আছে, তাদের আমি দেখতে পাইছি, সে আমাদের দেখতে পাক বা না পাক বুঝলাম না। এরা প্রাইভেট কার নিয়ে গতি উঠায় না, এত স্লো চালাইলে কি হবে? হাইওয়েতে আসছি, আর যদি 80 স্পিডও না তুলে তাহলে কেমন হয়? আর এই হচ্ছে বর্তমান ফরিদপুর ঢাকা হাইওয়ের অবস্থা, যেটা শিবরামপুর হয়ে গেছে। রোডটা ঠিক করতে করতে বর্তমান এখন এই অবস্থায় এসে দাঁড়াইছে, আর রোডটা এখনো কিন্তু ওই পরিমাণ ঠিক হয় নাই। না না না, ওভারটেক করা যাবে না, সাইডে বাস আছে, আর বাস দেখলে ভয় করে এরা ভাই। বাইকারদের কোনো পরোয়া করে না, বাইকারদের মায়া করে না, যেমনে সামনে গাড়ি চালায়। মূলত বাইকারদের এরা চোখেই দেখে না, এটাই হচ্ছে মূল কথা আর কি। কি হয়েছে আজকে, কথাও আটকাই যাইতেছে। আর রাইট now এখন it is high time to overtake this two vessels, মানে দুইটা গাড়ি এখন আমি খুব ইজিলি বিট করতে পারবো। বড় বড় গাড়ি না হইলে এই সমস্ত বড় বড় গাড়িগুলা বিট করার ওই মজাটা আর আসে না। আর ভাই ডেমন নিয়ে যে কোনো ভাবে আর কি সব গাড়ি ঘোড়া ইজিলি বিট করা যায়, এই জন্য ডেমনটা চালায় একটা অন্যরকম ফিলিংস কাজ করে সব সময়। মানে কোনো গাড়ির ভাই কোনো গাড়ির পরোয়া করতে হয় না, এনি টাইম এনি গাড়ি বিট করে দেওয়া যায় GPX demon দিয়া। আর শিবরামপুরের রোডের এই জায়গাটুকু আমার সবসময় ফেভারিট, এই জায়গাটা অনেক ভাল লাগে। আর এই যে সামনে ডেমন আবার টান দিছে, ভাই বেশি বাড়াবাড়ি করিস না, খাই দেবো কিন্তু এসব দিয়া পরে ইজ্জত পাবি না। জাস্ট ফান করলাম। বাট এই ডেমনের ভাই একটা রোগ আছে, যখন ক্যামেরা অন করি হয় এটা আমার সবচাইতে আগে, না হয় পিছনে থাকে, আর অফ ক্যামেরায় খেল দেখায়, এই হচ্ছে সমস্যা। এই যে আবার স্লো হয়ে গেছে ক্যামেরা অন করার সাথে সাথেই।
বাট ওইটা ফান করছি, এসএফ দিয়ে কখনো ডেমন খাওয়া যাবে না, কারণ ওইটা কখনোই পসিবল না। বাট আমার এসএফটা চলায় একটু ফিল পাইতেছি না, কারণ কম ফিল পাইতেছি। এটার কারণ হচ্ছে যে আমি যখনই বাইকটা টান দিতেছি একটু হাই স্পিডে যাওয়ার পর কেন জানি মনে হইতেছে স্পিড ডাউন করতেছে, স্পিড ফল করতেছে, এরকম একটু ফিল হইতেছে আমার কাছে। দেখি হয়তোবা ফুয়েল পাম্পটা আবার হয়তো ক্লিন করাইতে হবে, প্রচুর ভাঙাচোরা। Just safe ride, careful ride. আমরা তেমন ভাই টানাটানি করি না, জাস্ট মাঝে মধ্যে দু একটু টানাটানি করি, বাট ওই টানাটানিটা আমরা সব সময় নিজেদের কন্ট্রোলে রাখা করি। মানে আমি যে কত স্পিড তুললাম ওই স্পিডটা ধরে রাখতে পারবো কিনা, বা সামনে কিছু চলে আসলে যে ঠিক টাইম মতো ব্রেক করতে পারবো কিনা, এই একটা কনফিডেন্স নিয়ে এই বাইকটা রাইড করি। সো আপনারা কখনো আমাদের দেখে ইন্সপায়ার হবেন না আর টানাটানি করবেন না, সব সময় কেয়ারফুলি রাইড করবেন, লিমিট মেনটেন করে রাইড করবেন আর সেফ রাইড করবেন। কারণ ভাই বাইক একদিনের জন্য না, বাইক আপনার কাছে আসলে মনে রাখবেন যে বাইক সারা জীবনই আপনার কাছে থাকবে। তো বাইকটারে ওইভাবে উপভোগ করবেন, ওই উপভোগ করার মতো রাইড করবেন। এমনভাবে রাইড করবেন না যে পরে নিজের সাজা হয়ে যায় বা কেউ আপনার বাইকটাকে ঠিকমতো দেখতেও না পায় আর ওই ফিলটাও না নিতে পারে, ওই ধরনের রাইড করবেন না। সবসময় সেফ রাইড, কেয়ারফুলি রাইড, আপনি উপভোগ করেন আর আপনার বাইক চালাইনে দেখে সামনের জন্য জানি আপনাকে দেখে উপভোগ করতে পারে, জাস্ট এইভাবে রাইড করেন। জিপি, এই জিপি, ওই জিপি, টানাটানি, রেস, হ্যান ত্যান এইগুলো দেওয়ার কোনো দরকারই নাই। হ্যাঁ, মাঝে মাঝে আপনি আপনার বাইকে একটা পারফরমেন্স টেস্ট করার জন্য ওই দুই একবার করতে পারেন, বাট অল টাইম সবসময় যে ওইটা আপনার সাবজেক্ট হয়ে থাকবে টানাটানি করা, ভাই এটা মোটেও ঠিক না। সবসময় কেয়ারফুলি রাইড করবেন, সেফ রাইড করবেন, জাস্ট সবার জন্য এটুকু একটা বার্তা। আর সামনে আছে এখন একটা প্যারাডো গাড়ি, বাইকগুলো মানে এই গাড়িগুলা দেখতে একটু কেমন জানি লাগে, বাট বাইকগুলার মানে সরি <laughs> বারবার বাইক বলতেছি, বাইক নিয়ে কথা বলার অভ্যাস তো এই জন্যে, মানে এই গাড়িগুলার প্রচুর দাম, ওইটা আর কি বলতে চাইতেছিলাম। ঢাকা এই জায়গা থেকে 122 কিলোমিটার সাইডে দিয়ে দিছে, মানে ভাবা যায় ডিরেক্টলি যদি ঢাকা যাইতে চাই এখন যেইভাবে আছে এইভাবে। প্যারাডো খাই দিলাম এসএফ দিয়ে, বিশ্বাসই হইতেছে না। অ্যান্ড এখান থেকে একটু লিমিটটা আওতার মধ্যে আনতে হবে, কারণ কি সামনে পুলিশ চেকপোস্ট হয় আবারও।
অ্যান্ড মেবি আমার কাছে লাগতেছে এখনও আছে, এই কারণে আমি স্পিডটা 60-র মধ্যে নামাই নিয়ে আসলাম। ডেমনও তার স্পিডটা ডাউন করে দিছে। কাগজ সব পেপারস রেডি, বাট তারপরও কেমন জানি লাগে ওরা সিগন্যাল দিলে, বাট না নাই। এই যে ঠিক এই জায়গাটায় পুলিশ দাঁড়ায়, স্পিড গান মারে আর কর দেয় একটা একটা করে। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট একটু রাইড শেয়ার করলাম আপনাদের সাথে, টুকটাক কিছু কথাবার্তা শেয়ার করলাম। I hope ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগছে। অ্যান্ড যদি এরকম আরও ভিডিও আমাদের থেকে পাইতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। And no more today, still the mister safe, ride safe, don't forget to subscribe my YouTube channel. Good bye, tata.